বিদ্যুতের কোনো বিকল্প ব্যবস্থা না থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন ৫০ শয্যা বিশিষ্ট কুমিল্লা সদর জেনারেল হাসপাতালের চিকিৎসক এবং রোগীরা। শুধুমাত্র আইসিইউ ছাড়া পুরো হাসপাতাল জুড়ে বিদ্যুতের কোনো বিকল্প ব্যবস্থা নেই। আর এ কারণে টর্চ লাইট বা মোবাইল ফোনের আলোয় কাজ চালাতে হচ্ছে চিকিৎসকদের। বিদ্যুৎবিহীন রাতগুলোতে স্বাস্থ্যসেবা কার্যক্রম কার্যত স্থবির হয়ে পড়ে। ফলে বিভিন্ন ওয়ার্ড সহ ইমার্জেন্সি বিভাগে কর্তব্যরত নার্স, চিকিৎসক এবং রোগীদের থাকতে হয় ঝুঁকিতে। জেলার ১৭টি উপজেলা থেকে চিকিৎসা নিতে আসা রোগীরা প্রতিনিয়ত ভিড় জমায় কুমিল্লা সদর জেনারেল হাসপাতালে। তবে বিদ্যুতের বিকল্প ব্যবস্থা না থাকায় চিকিৎসা নিতে আসা রোগীদের চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। লোডশেডিংয়ের সময় রোগীদের আলো এবং বাতাসের জন্য মোমবাতি বা হাত পাখার ওপর নির্ভর করতে হয়, যার কারণে গরমে অতিষ্ঠ হয়ে হাসপাতালের ওয়ার্ড ফেলে বারান্দাতেই চিকিৎসা নিচ্ছেন অনেকেই। এছাড়াও বিঘ্নিত হচ্ছে সিজার, ডেলিভারি, ইনজেকশন ও স্যালাইন দেওয়া সহ অন্য জরুরি চিকিৎসা সেবা।
এখানে কোনো ফ্যান নাই, প্রচুর গরমে রাত্রে মানে মৃত্যুর পর্যায়ে চলে গেছে, গরমে অস্থিরতা ভোগ করছে, পাগলের মতো হয়ে গেছে, বাতাস নাই, এই পাশেও ফ্যান নাই, এই পাশে ফ্যান নাই। তারপরে আমরাও অনেক কষ্ট অনুভব করি।
মাঝে মধ্যে যাই গিয়ে ধরেন মাঝে মধ্যে যাই দেন আন্ডার একটু কষ্ট হয়ে যে গিয়ে রে অনেকগুলা মানুষ ন, নিজের যেরকম কষ্ট হয় সবারই তো এরকম কষ্ট হয়। কারণটা থাকিলে ভালো হয়, না যাই থাকিলে ভালো হইব, আমরা রোগীর গো একটু সুবিধা হইব।
আর কারেন্ট তো থাকে না, রোগীদের জন্য সমস্যা হয়, কোনো কারেন্টের কোনো ব্যবস্থা নাই। জেনারেটরের যদি একটা ব্যবস্থা থাকতো তাহলে ফাঁকা টাকা চলতো, রোগীদের কারণে একটু স্বস্তি পাইতো। বিদ্যুৎ না থাকলে হেরা মোবাইলে লাইট দিয়ে এবং কি টর্চ লাইট দিয়ে হেরা ভালো ভালো ব্যবস্থা নিতেছে।
লোডশেডিং আমাদেরকে খুব পীড়া দিচ্ছে, এমনি আমরা অসুস্থ, আবার এটা একটা বদ্ধঘর এবং কি এখানে অনেকগুলো রুগী দেখা যাচ্ছে। এখানে কারেন্টটা চলে গেলে লোডশেডিং হলে আমাদের প্রচুর সমস্যা হয়। তাই আমি এর বিকল্প জেনারেটর হোক বা আইপিএস হোক, এটার একটা স্থায়ী সমাধান আমি চাই।
এদিকে নামে ৫০ শয্যা হাসপাতাল হলেও এর শয্যা সংখ্যা ১৫০টি হওয়ায় রোগীদের বাড়তি চাপে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। তার উপর বিদ্যুৎ না থাকলে চিকিৎসা সরঞ্জাম ব্যবহারে বিঘ্ন ঘটায় রোগীদের চিকিৎসা প্রদানের সমস্যা তৈরি হচ্ছে। এছাড়াও পর্যাপ্ত আলোর অভাবে সঠিক চিকিৎসা প্রদান করা কঠিন হয়ে পড়ছে বলে জানালেন এই চিকিৎসক।
আমাদের ওয়ার্ডগুলোতে দেখা যাচ্ছে যে পুরোনো ধাঁচের বিল্ডিং হওয়াতে ভেন্টিলেশন অত ভালো না, বা আমাদের লাইট ওইভাবে আসে না, সুতরাং বিদ্যুৎ অন্ধকার একটা ইস্যু। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে রুগীর বাড়তি ফ্লোয়ের কারণে সেটা হচ্ছে যে আমাদের এই যে রুগীরা খুব গরমে কষ্ট পায় বর্তমানে যেটা। আরেকটা হচ্ছে যে আমাদের কিছু যন্ত্রপাতি আছে, যেমন অটোমেশন আমাদের এখানে চালু আছে, দেখা যায় যে হুট করে যদি এটা বন্ধ হয়ে যায়, এটা আবার রিসাইকেল হইতে প্রায় অনেক ক্ষেত্রে আধা ঘন্টার মতো সময় নেয়। তো এই জন্য আমাদের আউটডোরের টিকিট অনেক সময় আমরা দেখি যে প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়ায় আছে, ওই একবার বিদ্যুৎ চলে গেছে, এটা আবার আসতে আসতে সমস্যা হয়। অবশ্য সাম্প্রতিককালে আমাদের সিভিল সার্জন স্যার এবং আরও মহোদয়ের উদ্যোগে একটা ওই যে আইপিএস এর ব্যবস্থা করা হয়েছে এবং আপনার জেনারেটর আছে, কিন্তু ওইটা পুরা হসপিটালকে কাভার দিতে পারে না। শুধু দেখা যায় যে টিকিট কাউন্টারটা এবং সম্ভবত ওটিকে কাভার দেয়, ঠিক আছে, এবং আমাদের আইসিইউতে কিছুটা কাভার দেয়। তো এইটা পর্যাপ্ত না আমি মনে করি কি, কারণ আমাদের ওয়ার্ডগুলো দেখা যায় যে অন্ধকার থাকে।
এছাড়া হাসপাতালে অটোমোশন চালু থাকায় টিকিট, চিকিৎসা সেবা, পরীক্ষা নিরীক্ষা, মেডিসিন ডেলিভারি অনলাইনে হওয়ায় লোডশেডিংয়ের কারণে সমস্যায় পড়তে হচ্ছে প্রতিনিয়ত। তাই বিদ্যুতের ডুয়েল লাইন চালু থাকা জরুরি বলে মনে করেন এই চিকিৎসা কর্মকর্তা।
আমাদের সদর হাসপাতালে বিদ্যুতের লোডশেডিং না থাকলে কোনো সমস্যা হয় না। যদি লোডশেডিং হলে সেক্ষেত্রে আমাদের এখানে অটোমেশন সিস্টেম চালু আছে, যে আপনি জানেন যে আমাদের টিকিট, চিকিৎসা এগুলো অনলাইন, পরীক্ষা নিরীক্ষা আমাদের অনলাইনে করতে হয়, মেডিসিন ডেলিভারিটা অনলাইন। তো যেই কারণে বিদ্যুৎ না থাকলে আমাদের খুবই অসুবিধা হয়ে যায়। তো রিসেন্টলি আমাদের জেনারেটর কিছু সমস্যা আছে, জেনারেটর আমরা সার্ভিসটা ভালোভাবে পাচ্ছি না। আর আমরা বিদ্যুতের লাইনটা ডুয়েল সিস্টেম করার জন্য চেষ্টা করতেছি, আশা করি আমরা এটা কিছুদিনের মধ্যেই করতে পারবো।
হাসপাতালের আইসিইউ সহ অন্যান্য জায়গায় ডুয়েল লাইন স্থাপন করার জন্য জেলা প্রশাসন এবং বিদ্যুৎ বিপণন বিভাগের নির্বাহী প্রকৌশলী বরাবর চিঠি দিলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে জানান সিভিল সার্জন।
বিদ্যুৎ সরবরাহ আছে আমাদের এখানে। এই বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন ঘটলে চিকিৎসা সেবায় বড় ধরনের জটিলতা দেখা দিতে পারে এবং রোগীদের জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে, এমনকি মৃত্যুর মতো দুর্ঘটনাও ঘটতে পারে। বর্তমানে একটি লাইন সংযোগ আছে। একক লাইন সংযোগে থাকার কারণে বিদ্যুৎ সরবরাহ যখন ব্যাঘাত ঘটে তখন বিকল্প কোনো স্থায়ী সমাধান আমাদের থাকছে না। এই পরিস্থিতিতে হাসপাতালের আইসিইউ সহ অন্যান্য জায়গায় ডুয়েল লাইন স্থাপন করার জন্য আমরা নির্বাহী প্রকৌশলী, বিক্রয় বিপণন বিভাগ কুমিল্লাকে আমরা চিঠি দিয়েছি। আমরা এই বিষয়ে আমাদের জেলা প্রশাসক মহোদয় উনি বলেছেন, ওনাকে কপি দিয়েছিলাম, উনিও বিদ্যুৎকে বলেছেন। কিছুদিন আগে আমরা এখানে তাদের একটা ট্রান্সফরমার স্থাপন করা হয়েছে, কিন্তু ডুয়েল লাইন না থাকার কারণে যখনই কারেন্টটা চলে যায় তখন এই সমস্যাটাই ঘটে এবং এই জন্য আমরা চিঠি লিখেছি। আমরা দুবার চিঠি, শেষবারের মতো আমরা চিঠি দিয়েছি 6/8/25-এ, তার আগেও আমরা আরও দুবার চিঠি দিয়েছি।
রোগীদের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে দ্রুত এই সমস্যার সমাধান চেয়ে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন সংশ্লিষ্টরা।